Good morning friends, welcome back to my channel. আমি মধুমিতা চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে।
সকালবেলা আমরা তাড়াহুড়ো করে দুজনে একসাথে বেরিয়েছি, কারণ আজকে আমার কিছু জিনিস বাইরে থেকে আনার ছিল, একটু দুধ আনতে যেতাম, তো সেই জন্য দুজনে একসঙ্গে বেরিয়েছিলাম। আর তাড়াহুড়ো করে বেরোনোর জন্য চাবি নিয়ে চলে গেছে আমার হাজব্যান্ড, আর আমিও ভুলে গেছি চাবির কথা, তো সেই জন্য ও আমাকে ছেড়ে দিয়ে অফিসে চলে গেছে আর আমি চলে এসেছি ঘরে। তো ঘরে আসার সময় তখন আমার মনে পড়েছে যে চাবি তো আনিনি, তারপরে আবার ফোন করলাম, তো তখন আমার হাজব্যান্ড বলছে ঠিক আছে আমি আসছি। তো সে আবার আসছে আর আমি ব্যালকনিতে এখন ওয়েট করছি। এই যে রয়েছে একটা ছোট ব্যাগ, সাইড ব্যাগ, আর এখানে রয়েছে একটা বড় ব্যাগ, তো তার মধ্যে কিছু জিনিস আমি নিয়ে এসেছি। তো ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি, রোদ পুইয়ে নিচ্ছি তার মধ্যে।
জীবন
তো আমার হাজব্যান্ড চলে এসেছে, কিছুক্ষণ ওয়েট করলাম, তার মধ্যেই চলে এলো। চলো আমি এখন ঘরে যাই। আর এখানে একটু রোদ পোহানো হয়ে গেল। সকালবেলা রোজ দিনই আমি এখানে রোদে দাঁড়াই একটু। দেখো করিডোরটা এত ধুলো ধুলো হয়ে গেছে, এখানে এত মানে হাওয়া দেয়, আর প্রচুর হাওয়ার জন্য না একদম করিডোর ধুলো ধুলো হয়ে যায়, সামনেটা এরকম ধুলো হয়ে যায়। কিন্তু আমার ঘরের সামনেটা এই জায়গাটা একটুখানি আড়াল বলে এই জায়গাটা অতটা ধুলো আসে না। তো উনি এখন আসছে, দেখি ওনার মুডটা কেমন।
রোজ দিন লোকেরা বলা, এখন নিজে
চাবি চাবি নিজে নাও নাই কেন?
Thank you so much.
তো আমি বাইরে গেছিলাম দুধ আনার জন্য, তো দুধ নিয়ে এসেছি। সাথে আমি আসার সময় রাস্তায় দেখলাম সেই ভ্যানে করে যেসব জিনিসগুলো বিক্রি হয়, তো সেখানে আমার দেখে খুব পছন্দ হলো। একটা ভ্যানে যত রকমের জিনিস ছিল সব 20 টাকা করে দাম ছিল। মানে আমি দেখে এত খুশি হয়ে গেছি, এত সুন্দর কিউট কিউট জিনিস 20 টাকা করে দাম। তো আমার দেখে খুবই ভালো লাগলো, সেই জন্য আমি নিলাম। ঠাকুরের ফুলের সাজির জন্য এই ছোট্ট একটা কত সুন্দর কিউট, দেখো এটা মাত্র 20 টাকা দাম। আমি তো দেখে অবাক হয়ে গেছি। তো এই ফুলের সাজিটা আমি নিয়েছি ঠাকুরের জন্য। আর এখানে আরও একটা বাস্কেট টাইপের নিয়েছি, যেটা ঠাকুরের জিনিসপত্র টুকটাক রাখতে পারবো। তো এইসবই 20 টাকা করে দাম, তো দেখে আমার খুব ভালো লাগলো বলে আমি নিয়ে নিয়েছি। দেখো এখানে একটা বাস্কেট রয়েছে, এই বাস্কেটটা নিয়েছি, মানে ঠাকুরের টুকটাক জিনিস রাখতে পারবো। আর দুটো ছোট ছোট প্লেট নিয়েছি, জিনিসপত্র ঢেকে রাখার জন্য খুব সুবিধা হয়। তো এইগুলো সব কিন্তু 20 টাকা করে দাম, মানে 20 টাকা করেও এত সুন্দর জিনিস, ছোট ছোট জিনিস পাওয়া যায় এখনও। তো সেই জিনিসটা আমার খুব ভালো লাগলো জিনিসগুলো নিয়ে।
এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নেবো, কারণ বাইরের জিনিস সব ধুলো ময়লা থাকে, তো সেই জন্য আমি সব ধুয়ে এখন শুকোতে দিয়ে দেবো। আর এখানে যে দুধের প্যাকেটটা নিয়ে এসেছিলাম, মাদার ডেয়ারি যে হাউস আছে সেখান থেকে আমি নিয়ে এসেছি। তো এগুলো সব ধুয়ে টুয়ে রেখে দিলাম। আর এদিকে আমি রান্নাও স্টার্ট করে দিয়েছি। এদিকে ডাল হচ্ছে, ফুলকপি হচ্ছে, আরও নানান কিছু আইটেম আছে, তো সেগুলো প্রায় হয়ে এসেছে আমার রান্না।
মোটামুটি হয়ে গেছে। এখন আমি একটুখানি এদিকে দুধ গরম করছি, যে দুধটা নিয়ে আসলাম তো ওটাই গরম করছি, কারণ আজকে একটুখানি সিমুই বানাবো। আর দেখো এই ধরনের সিমুইগুলো নিয়ে এসেছি, যেটা ঈদের সময় পাওয়া যায়। তো আমাদের ওখানকার কিছু লোক আছে এখানে যারা এগুলো বিক্রি করে, তো ওই সব সাইড থেকেই এগুলো নিয়ে আসে। আর এগুলো খেতে কিন্তু আমার খুব টেস্টি লাগে, তো সেই জন্য আমি এগুলো দুটো নিয়ে এসেছি, লাচ্ছা সিমুই।
তো সিমুই আমার রান্না করা রেডি হয়ে গেল। দেখো দেখে তো খুব লোভনীয় লাগছে আমার, ওয়াও দারুণ। তো এখন আমি স্নান করতে যাব, সমস্ত রকম কাজ বাজ আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি স্নান করতে যাই, আমার জল গরম হয়ে গেছে, এবার আমি জলটা নিয়ে নেব।
সব রকমের কাজ বাজ সেরে স্নান করে চলে আসলাম। আর আজকে আমার অনেকটাই লেট হয়ে গেল, এখন প্রায় 3টে বাজতে চললো। সারাদিন এটা ওটা টুকটাক কাজ করতে করতে তো বাইরে বেরিয়েছিলাম বলেই আজকে বেশি লেট হয়ে গেল। তো যাই হোক, সমস্ত রকমের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার আমি খেতে বসবো।
তো এখন আমি খেতে বসে গেছি। এখানে আজকে করেছিলাম একটা সয়া চিলি, আর এখানে রয়েছে ডাল, এখানে রয়েছে ফুলকপির সবজি, কালকের একটা সবজি রয়েছে ভেন্ডি। তো এখন আমি খাওয়া দাওয়া স্টার্ট করে দিই। খাওয়ার শেষে মিষ্টি মিষ্টি জিনিস বেশ ভালোই লাগে আমার, তাই জন্য সিমুইটা একটু নিয়ে নিলাম। আর তোমাদের যদি ভালো লাগে তোমরাও একটু খেয়ে নাও। খাওয়া দাওয়া সেরে এখন আমি চলে এসেছি ব্যালকনিতে একটু রোদ পোহাতে। রোজ দিনই কিন্তু দুপুরবেলা হোক রাতের বেলা হোক আমি খাওয়া দাওয়া শেষে ব্যালকনিতে চলে আসি, এখানে একটু হাঁটাহাঁটি করি, একটু রোদ পোহাই, দিয়ে আবার ঘরে চলে যাই, বেশ ভালোই লাগে।
অনেক রোদ এখানে, রোদের প্রচণ্ড তেজ। যেমন ঠান্ডায় শীত বেশি, অনেক ঠান্ডা, তেমনি গরমে আবার প্রচণ্ড গরম। তো এখন তো ঠান্ডাই আছে মোটামুটি, এই 2-3 দিন ধরে আরও বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা লাগছে। কিন্তু যতই ঠান্ডা থাকুক আর যা থাকুক, এখানে কিন্তু রোদের তেজটা বেশ ভালোই দেয়। জামা কাপড় শোকাতে একদমই অসুবিধা হয় না, খুব তাড়াতাড়ি জামা কাপড় এখানে শুকিয়ে যায়, একটা খুব সুবিধা।
একটা ম্যাজিক দেখবে, দেখো আমি চাদরটা গা থেকে খুলছি, মোটে ছাড়ছেই না, একদম নাইটির সঙ্গে গায়ের সঙ্গে কিন্তু আষ্টে পিষ্টে লেগে রয়েছে। জানি না আমার সাথে কীরকম এরকম হয় কেন, তোমাদেরও কি এরকম হয়? মনে হয় ঠান্ডার দিনে এই গায়ে তেল ক্রিম এসবগুলো লাগানো হয় বলে এই জিনিসটা হয়। আর এই চাদরটা একদম চরচর চরচর করে আওয়াজ হচ্ছে, কিন্তু দেখো কিভাবে টেনে ধরছে, মানে এত সুন্দর আকর্ষণ কি বলবো। আর কিন্তু গায়ে ব্যথাও লাগে, কারণ এত চরচর করে আওয়াজ হয়, এই লোমগুলো একদম টান টান ধরে, তো সেই জন্য কীরকম একটা ব্যথা লাগে। আমি মানে টেনে খুলে দিই চাদরটা।
খুব লাগে। তোমাদেরও কি এরকম হয় নাকি জানি না, এটা কিসের রিয়াকশান, কেউ যদি জেনে থাকো অবশ্যই জানিও। কিন্তু ঠান্ডার দিনেই এটা হয়, আশা করি এটা মনে হয় তেল টেল লাগানোর জন্য, ওই জন্য মনে হয় এই প্রবলেমটা হয়। তো বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়ে একটুখানি শুই, আমি বেশিক্ষণ শুই না, 1 ঘন্টা মতো হয়তো শুলাম। দিয়ে শোয়ার পরে এখন আমি চলে এসেছি ব্যালকনিতে আবারও আমার জামা কাপড় সব তুলতে। তো এখন বেজে গেছে 6:30, সূর্যি মামা প্রায় ডুবতে শুরু করে দিয়েছে। তো দেখো 6:30 বাজে, তবুও এখনও কিন্তু বেশ আলো রয়েছে আমাদের এখানে। 7টার দিকে কিন্তু এখানে মানে সন্ধে হয়, আর এখনও তো অতটা রোদ নেই, মানে অতটা গরম নেই। তো আরও যখন অনেক বেশি গরম পড়বে তখন 7:30 7:45 বেজে যায়, তো সন্ধে হয়। তো চলো আমি জামা কাপড়গুলো বিকেলবেলা তুলে নিই। আর এখানে আমাদের ব্যালকনির এখানে লাইট আছে, লাইটও জ্বালিয়ে দিই সন্ধেবেলা। আর এই বেসিনের নিচে যে পাইপটা রয়েছে সেখানটা একটু গ্যাস গ্যাস হচ্ছিলো, তো সেই জন্য আমি এখানটা পরিষ্কার করে দিলাম। ফিনাইল টিনাইল যত রকম যা ছিল সব আমি ঢেলে দিলাম এখানে।
গুড ইভিনিং ফ্রেন্ড, শুভ সন্ধ্যা। এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমার হাজব্যান্ড এখন আসবে, রাস্তায় রয়েছে, আমি ফোন করেছিলাম। তো ও আসার পরে এখন আমরা দুজনে বেরিয়ে যাব মার্কেটে, দেখতে থাকো।
এখানে কিন্তু খুব বড় একটা গার্বেজ এরিয়া রয়েছে, সেই জন্য আমরা এখানে চলে আসি। নোংরা ফেলে দিয়ে ঠিক পাশেই আমাদের রয়েছে হাট। তো চলো এবার আজকে হাটে যাব, আর হাট থেকে সমস্ত রকমের সবজিপাতি কিনবো। এখানে দেখো বড় একটা মাছের দোকানও রয়েছে, যেখানে জ্যান্ত মাছ রয়েছে, ঠিক আছে। আর এই মাছগুলো কিন্তু আমি খাই না, যাই হোক দেখতে খুব ভালো লাগে। অনেক রকমের মাছ রয়েছে, তো এখানে বেশিরভাগই জ্যান্ত এগুলো থাকে, আর বেশিরভাগটাই কিন্তু বরফের মাছ, কারণ সচরাচর এখানে খুব একটা মাছ লোকে খায় না। তো বাঙালি যারা রয়েছে তারা মাছ খায় বলে একটু মানে অতটা খুব একটা ফ্রেশ পাওয়া যায় না, মোটামুটি বরফের থাকে। তো মাঝে মাঝে খুব ফ্রেশ মাছও চলে আসে, মানে লাকে যদি পেয়ে যায় ওটা। যাই হোক, তো এখান থেকে আমরা কিছুটা মাছ নিয়ে নেব। আর এখান থেকে আমরা এসছি এবার চাউমিন খেয়ে নেবো। এখানে কিন্তু 10 টাকা করেও চাউমিন পাওয়া যায়, ঠিক আছে। আমাদের ওদিকে কিন্তু পাওয়া যায় না, তো সেই জন্য 10 টাকা চাউমিন খেয়ে নিলাম দুজনা। এবার আমরা সবজি বাজারের দিকে চলে আসবো। তো সবজি বাজার এখানে দেখো নানান রকমের ফ্রেশ ফ্রেশ সবজি পাওয়া যায়। আর এখান থেকেই কিন্তু প্রত্যেকবার এই মান্ডি যখন লাগে, সপ্তাহে দুবার মান্ডি লাগে, তো তখন আমরা এখান থেকে বাজার নিয়ে নিই একদম ফ্রেশ। আর দেখো এরা কিন্তু সবজির মধ্যে এমন আলো দিয়ে রাখে, পুরো গ্রিন আলো, তোমরা দেখে বুঝতেই পারছো লাইট কীরকম লাইট দেওয়া একদম, মানে তুমি যদি নষ্ট সবজি হয় তবুও বুঝতে পারবে না, এত সুন্দর করে লাইট মারা। গাজরে যেমন ওরকম গাজরের কালারের লাইট দিয়ে রাখবে, আবার তোমার যেমন গ্রিন সবজি সেখানে কিন্তু গ্রিন দিয়ে রাখবে। যাই হোক, তো চলো এখানটায় ডান দিকটা দেখতে পাচ্ছ পুরোটাই এখানে সবজি আছে, বাঁদিকে এদিকে সব ফ্রুটসের যত দোকান সেগুলো ফ্রুটস লাগানো আছে।
সামনের দিকে আরও জামা কাপড় নানান রকমের জিনিস কিন্তু সামনের দিকে রয়েছে। তো আগের বছর যখন আমি এখানে ছিলাম তখন কিন্তু এই হাটে এসেই আমার ফোনটা চুরি হয়ে গেছিলো। তো সেই জন্যই এবার আমি এসে ফোন একদমই বার করিনি, এই হাটে এসে কোনোদিনও ফোন আনিনি, কিন্তু তোমাদের দেখানোর জন্য আমি এই জাস্ট একবারই ফোনটা নিয়ে আসলাম। আর হাতে হাতেই রেখেছিলাম, পকেটে এদিকে সেদিকে আর রাখিনি, কারণ খুব ভয়ে ভয়ে রয়েছি যদি আবার চুরি হয়। কারণ এই হাটের মধ্যে কিন্তু মানে চুরি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। আগেরবার আমার হয়েছে, সেই জন্য আমি কোনো দিনও এবার এসে আমি আনিনি, কিন্তু তোমাদের দেখানোর জন্যই আমি একবার আনলাম, আর আনবো না আশা করি। তো যাই হোক, এবার আমার সবজি যা যা লাগার আছে সেগুলো আমি নিয়ে নেব। টমেটো সবজি টবজি যা যা আছে আমি সব নিয়ে নেব। তো তোমাদের কেমন লাগলো আমাদের এই হাট সবজি আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করে জানিও। চলো আজকে মতো এখানেই, টাটা, বাই বাই।